Let's clarify expertise of incoming threat. আসন্ন হুমকির দক্ষতা, এক্সপার্টিসকে স্পষ্ট করি। Say you're a very good orator, very articulated and charismatic. আপনি খুব ভালো বক্তা, আপনার কথা বলার দক্ষতা খুব স্পষ্ট এবং আকর্ষণীয়। আপনি একটি কোম্পানির এইচআর ডিপার্টমেন্টে চাকরি করেন। আপনি যখনই কথা করেন, অন্যরা চুপচাপ শুনে, মনোযোগ দিয়ে। Say one of your colleague is very envious. আপনার একটি সহকর্মী এই বিষয়ে বেশ ঈর্ষান্বিত। সে পছন্দ করে না যে আপনি এত মনোযোগ আকর্ষণ করেন। যখন থেকে আপনি ওই এইচআর ডিপার্টমেন্টে যোগ দিয়েছেন, তখন থেকে তার দিকে মানুষ তেমন মনোযোগ দেয়। সে ওই ঈর্ষান্বিত ব্যক্তি আপনার মতো কথা বলার দক্ষতা নাই, তার ভাষার দক্ষতা আপনার মতো ভালো না। He struggles to find out the right words. He mumbles. কথা বলার সময় সে সঠিক শব্দ খুঁজে পায় না, মাঝে মাঝে আটকে যায়, আমতা আমতা করে। সুতরাং আপনি দেখছেন আপনার স্থানে সে আসবে, সে দক্ষতা তার নাই। Therefore, that envious colleague cannot be considered a potential threat for you. আর তাই ওই ঈর্ষান্বিত ব্যক্তিটি আপনার জন্য হুমকি হিসেবে বিবেচিত হতে পারে।